আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো 26 তারিখ নিয়ে যারা অনেক অনেক মাতামাতি করছে, তো তাদের মধ্যে একজনকে আমি পেয়ে গেছি, এই যে আমার সামনে আছে। ভাইয়া, আপনি এখানে সবজির ব্যবসা কেন করছেন? হ্যাঁ, আপনি তো 26 তারিখে টাকা পেয়েছেন, কত টোকেন পেয়েছেন?
এই মিয়া, কথা এটা না, এই জায়গায় ব্যবসা কিসের জন্য করতেছি? আমি কি সংসার চালানোর জন্য করতেছি না কিসের hamster ম্যামস্টার? মিয়া যান।
ভাই আপনার চেতন কে ভাই? আপনি তো সবজির ব্যবসা করতেছেন।
এই মামা, এই সবজি লয়ে যান তো, এই দাম বেশি না।
ভাই আমার কথাটা শুনেন না। আচ্ছা শোনেন না, আপনি তো এই ব্যবসা বাদ দিতে চাইছেন। আপনি বলছেন না আপনার কোটিপতি হয়ে যাবেন, বড়লোক হয়ে যাবেন, আপনি এয়ারপোর্টে যাবেন, আপনি বা দেশের বাইরে টোর দিবেন, আপনি বাড়ি করবেন, নারী করবেন, গাড়ি করবেন, তা আপনি আবার এটা করতেছেন কেন?
শুনেন, আপনি শোনেন, আমি কোনো hamster চিনি না। এগুলা কি, এগুলা কি করে আমি আসলে জানি না। এই মামা, এই বেশি না, এই যে দেখেন সবজি 20 টাকা, 20 টাকা।
না না না, এটা বলতে পারেন না ভাই, আপনি ক্যামেরার সামনে সত্যি কথা বলেন। আপনি বলছেন এগুলো রাখবেন না, তাহলে কি hamster আপনাদের টাকা দেয় নাই? টাকা মেরে খেয়েছে?
আপনি কিন্তু বেশি বেশি করতেছেন। আমি বলতেছি না আমি কিসের hamster, আমি চিনি না, জান তো আপনি।
না না না, আপনি এরকম করে বলতেই পারেন না। দেখেন এখানে উনি সবজি বিক্রি করতেছে, ওনার অনেকগুলো সবজি আছে। ভাই সত্যি করে বলবেন, আপনি আসলে টাকা পাইছেন, কিন্তু আপনি এখানে
আপনি কিন্তু আমাকে বিরক্ত করতেছেন। আমি কত সুন্দর একটা ব্যবসা খুলছি, আমি ইনকাম করতেছি, আপনি কেন বিরক্ত করেন আমাকে?
প্লিজ প্লিজ একটু বলেন যে কত ডলার পেয়েছেন আপনি, প্লিজ।
আপনি কি যাবেন?
না না।
আপনি কি যাবেন? এই লাউকে কিন্তু তোর বাড়ি মারবো একদম।